আসসালামু আলাইকুম হুজুর। হুজুর, আজকাল মানসিক রোগ এবং ডিপ্রেশন বা অবসাদ অনেক লোকের মাঝে দেখা যায়, মেন্টাল ইলনেস এবং ডিপ্রেশন। আমরা মুরব্বী হিসেবে তাদের কী করে সাহায্য করতে পারি, আর ইসলাম প্রতিষেধক হিসেবে ব্যবহার করা যেতে পারে কি? সম্ভবত এই প্রশ্ন ছিল।
अल्लाह ताला कुरान शरीफ फरमाता है अला
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব।
उसका तो दे दिया।
আল্লাহ তাআলা তো ব্যবস্থাপত্র দিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক গড়ো।
एक होता है दुनियावी ख्वाहिशात की वजह से
এক হচ্ছে জাগতিক কামনা বাসনার কারণে
मेंटल इलनेस दुनिया में पैदा हो रही है ज़्यादा, दूसरी तरफ बात होते हैं और बहुत कम केसेस जो फैनेटिक हो जाते हैं या में डूब जाते हैं,
মানসিক রোগও বিশ্বে দেখা দিচ্ছে। অপরদিকে অনেক কম কেস রয়েছে যারা ফ্যানাটিক হয়ে যায় বা ধর্মীয় গোষ্ঠীর প্রতি ঝুঁকে পড়ে, তখন তাদের মানসিক রোগ ভিন্ন ধরনের রোগ দেখা দেয়, কিন্তু তাদের সংখ্যা অধিকাংশ নয়।
एक उनको दिमागी आर्ज़ा और तरह का हो जाता है। जगह होते हैं
এক্সেপশন তো সব জায়গায় আছে, ব্যতিক্রম সব ক্ষেত্রেই দেখা যায়, কিন্তু সাধারণত
अमूमन जिनमें दुनियादारी ज़्यादा है, दुनिया की हैं,
যাদের মধ্যে জাগতিকতার প্রাধান্য বেশি, জাগতিক কামনা বাসনা বেশি,
जो ख्वाहिशात पूरी नहीं होती, फ्रस्ट्रेशन होती
তাদের যখন কামনা বাসনা পূর্ণ হয় না, ফ্রাস্ট্রেশন দেখা দেয়, অস্থিরতা দেখা দেয়।
है, माँ बाप को बाज़ दफ़ा बच्चों की वजह से परेशानियाँ
অনেক সময় সন্তানের কারণে পিতামাতা চিন্তিত হয়ে পড়েন, অস্থির উৎকণ্ঠিত হন এবং
और बाज़ को माली मामलात की वजह से हो जाती हैं, और मसाइल
অনেক অর্থনৈতিক বিষয়ে সমস্যায় পড়েন, আর অনেকের অন্য সমস্যা রয়েছে।
के लिए
এসব সমস্যার সমাধানের জন্য চিন্তা করা উচিত যে আল্লাহ সব কিছু দিয়েছেন, তার সঙ্গে সম্পর্ক রক্ষা করা, তার কাছে চাওয়া, তার কাছেই যাচনা করা, ঠিক আছে?
एक तो ये चीज़ है जिसको
প্রথমত এই হলো এক কথা যা বিশ্বের লোকদের মাঝে সৃষ্টি করা উচিত।
चाहिए दुनिया में आजकल इसलिए फरमाया
যেহেতু মানুষের মধ্যে পার্থিব কামনা বাসনা বেড়ে গেছে, এই জন্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যখন
किसी की दुनिया देखो तो उस पर लालच करके उसकी तरफ नज़र करके वो
কারো ধন সম্পদের প্রতি দৃষ্টি দিয়ে লোভ দিয়ে তা তোমরা অর্জন করার চেষ্টা করবে না, তোমাদের মাঝে যেন হিংসা এবং লোভ সৃষ্টি না হয়।
हसद
কিন্তু যদি কোথাও ধর্ম দেখতে পাও তাহলে তোমরা যেন সেই ধর্মের উন্নত মানে পৌঁছতে পারো, যাতে আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক গড়তে পারো।
ताकि अल्लाह के लिए
এটি একটি ব্যবস্থাপত্র যে জন্য নবীগণ আসেন, যার জন্য ধর্ম শিক্ষা দেয় বা ধর্মীয় শিক্ষামালা রয়েছে।
की तालीमात सामने बार
আর হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই একই কথা, এই কথাই বারবার পুনরাবৃত্তি করছেন যে আমি এই জন্য এসেছি যেন বান্দাকে খোদার সঙ্গে মিলিত করতে পারি, যে দূরত্ব সৃষ্টি হয়েছে তা যেন ঘোচাতে পারি।
ये एक
এটি এমন কাজ নয় যে আমরা হঠাৎ করে বা এক উপদেশ দিয়ে তাদের মাঝে সৃষ্টি করব বা রাতারাতি তাদের মাঝে পরিবর্তন এসে যাবে।
नसीहत से पैदा हो इतना ज़्यादा चुका है,
জাগতিক পরিবেশ এতটা বিকৃতির শিকার হয়েছে, মানুষের আশা আকাঙ্ক্ষা এতটা বেড়ে গেছে, ফ্রাস্ট্রেশন এত বেশি, এত বেশি অস্থিরতা এবং উৎকণ্ঠা, মানুষের মাঝে অল্প তুষ্টির আর বিষয়টি দেখা যায় না।
हैं, कनात की कमी हो चुकी है। हमने
এটি ধারাবাহিক একটি প্রসেস যার মাধ্যমে আমাদেরকে বারবার বলে বলে, অর্থাৎ আমাদের উপর যাদের উপর দায়িত্ব আছে তাদের বারবার বলে মানুষের মাঝে এটি সৃষ্টি করতে হবে, মানুষের মনোযোগ এদিকে আকর্ষণ করতে হবে।
हम करना होगा।
সর্বপ্রথম নিজেদের মাঝে এই অবস্থা সৃষ্টি করতে হবে।
बाज़ नेक लोगों में, बुज़ुर्गों में इसलिए बेचैनी पैदा हो जाती
অনেক ন্যাক মানুষ বা বুজুর্গদের মাঝে এই জন্য অস্থিরতা দেখা দেয় যে
कि क्यों लोग
কেন মানুষ ধর্মকে
दीन को ताल्लुक़ पैदा नहीं करते,
বা আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক গড়ছে না, কেন তারা নিজেদের ধ্বংসের আয়োজন করছে।
अपनी तबाही के सामान पैदा कर रहे हैं। इसलिए हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की दुनिया के लिए, दुनिया के लिए ख्वाहिशात के लिए
এজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে যে অস্থিরতা ছিল তা মানুষের জন্য ছিল, জাগতিক কামনা বাসনার জন্য ছিল না।
का बाक़ी नफ्सा का
ফালা আল্লাহ কা বাখিউন নাফসাকা, আল্লাহ তাআলা যে বলেছেন
वो इसलिए कहा कि दुनिया के लिए
তা এজন্য ছিল যে তুমি জাগতিক বিষয়ের জন্য তুমি অস্থির ছিলে না, বরং মানুষের মঙ্গল কামনায় তুমি অস্থির ছিলে।
इसलिए थी। चीज़ है लेकिन एक दुनियावी
পৃথিবীতে একটি ন্যাচারাল জিনিস যেটি মানুষের মাঝে দেখা দেয়, কিন্তু জাগতিক কামনা বাসনার জন্য যে অস্থিরতা এবং ডিপ্রেশন এবং পরবর্তীতে রোগাক্রান্ত হয়ে যাওয়া একটা ভিন্ন জিনিস।
मरीज़ बन जाते हैं वो इसलिए इन मुल्कों में चंद दिन हुए, एक माँ मेरे पास आई,
এসব দেশে কয়েকদিন হলো একজন মা আমার কাছে এসেছিলেন, ডিপ্রেশনের রোগী ছিলেন, তার সঙ্গে তার পুত্র সন্তানও ছিল।
चंद सवाल किए
আমি তাকে কয়েকটি প্রশ্ন করেছিলাম, তার ছেলের কাছেও এবং তার পরিবারের লোকদের কাছেও।
बेटे से भी और फैमिली से भी।
তারা কোনো উত্তর দেয়নি, কিন্তু ছেলের অবস্থা দেখে আমি বললাম যে তুমি তোমার মায়ের ডিপ্রেশনের মূল কারণ।
लड़के की हालत यही
মা কাঁদতে আরম্ভ করে এবং বলেন যে হুজুর এটিই মূল কারণ। তো অতএব এই বিষয়ে অনেক সময় মানুষের মাঝে দেখা দেয়।
तो इसलिए हमें अपने माहौल में तुम हम
এজন্য আমাদেরকে নিজেদের পরিবেশে, তোমরা যারা জামিয়ার শিক্ষার্থী, তোমরা যুবক, তোমরা ছেলে, তোমরা নিজ নিজ পরিবেশে, নিজ নিজ গণ্ডিতে নিজ বন্ধু এবং সঙ্গীদের এখনই এসব কথা বোঝানোর চেষ্টা করো যে আমরা ধর্মকে জাগতিকতার উপর প্রাধান্য দিব।
दीन को दुनिया में मुकदम रखें
আর এসব দেশে বসবাস করে এখানকার নির্লজ্জতা এবং ভুল বিষয়াদি শেখার পরিবর্তে সব জাতির মধ্যে ভালো বিষয়ও রয়েছে, ভালো শিক্ষাও রয়েছে, সেগুলো অবলম্বন করো আর মন্দ বিষয় থেকে মুক্ত থাকো বা রক্ষার চেষ্টা করো।
यहाँ की अच्छी बातों को अपनाएं, बचें।
নিজেদের যে
इनफरादियत है जमात के।
স্বতন্ত্র বৈশিষ্ট্য বা জামাতের যে স্বতন্ত্র বৈশিষ্ট্য বা নিজেদের যে দায়িত্ব, সেটি আপনারা অনুভব করুন এবং তা পালনের চেষ্টা করুন।